পাকা আম আর গোবিন্দভোগ চাল দিয়ে আমার মতো করে এই নতুনত্ব ক্ষীরের রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো। এটা কিন্তু হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই সহজ পদ্ধতিতে ক্ষীর বা পায়েসের রেসিপিটা বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ গোবিন্দভোগ চাল। এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। এরপর চালটাকে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। চালটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো আট থেকে দশটা ধুয়ে নেওয়া কাজু বাদাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জল দিয়ে গোবিন্দভোগ চাল আর কাজু বাদামগুলো আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। তাতে চাল আর কাজু বাদামটা খুব সুন্দর নরম হয়ে যাবে। হাতে কম সময় থাকলে পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেও হবে। এরপর দুটো মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিয়ে আমগুলোর খোসা ছাড়িয়ে একটু বড় বড় টুকরো করে কেটে নিলাম। এরপর আমগুলোকে মিক্সির ছোটো জারটার মধ্যে নিয়ে নেব। টুকরো করে কেটে নেওয়া পাকা আমগুলোকে মিক্সির ছোটো জারটার মধ্যে নিয়ে জারের ঢাকনাটা বন্ধ করে একদম মসৃণ করে পেস্ট করে নেব। ঠিক এইরকমভাবে একদম মসৃণ করে পেস্ট করে নিলাম। এরপর কড়াই গরম করে পেস্ট করে নেওয়া আমটা এর মধ্যে নিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমের পাল্পটাকে ফুটিয়ে নেব। একদম র ব্যবহার না করে একটু যদি ফুটিয়ে নেওয়া যায় তাতে করে যে ক্ষীরটা বানাবো খেতে কিন্তু অসাধারণ লাগবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দেব। আমি এর মধ্যে আর কোনো কিছুরই ব্যবহার করব না। নাড়াচাড়া করে আমের পাল্পটাকে ফুটিয়ে নিয়ে একটা বাটির মধ্যে তুলে সাইডে রেখে দিলাম। এইদিকে আধ ঘন্টা হয়ে গেছে। গোবিন্দভোগ চাল আর কাজু বাদামগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। এরপর চাল আর কাজু বাদামটা মিক্সির ছোটো জারটার মধ্যে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব দু চামচ আমুল দুধ আর দিয়ে দেবো হাফ কাপ ফুটিয়ে ঠান্ডা করে নেওয়া লিকুইড দুধ।
এরপর জারের ঢাকনাটা বন্ধ করে একদম মসৃণ করে পেস্ট করে নিতে হবে। তবে খুব বেশি মসৃণ না হলেও তাতে কোনো অসুবিধা নেই, অল্প দানা দানা থাকলে খেতে বেশি ভালো লাগবে। সমস্ত কিছুকে একসাথে ঠিক এইরকমভাবে একটু বেটে নিলাম। এরপর একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব এক লিটার ফুটানো দুধ। এর সঙ্গে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর গ্যাসটা অন করে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে দুধটাকে এক মিনিটের মতো একটু গরম করে ফুটিয়ে নেব। দুধটা ফুটে উঠলে দিয়ে দেব বেটে নেওয়া চাল, কাজু আর আমুল দুধের মিশ্রণটা। এরপর নাড়াচাড়া করে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। নাড়তে নাড়তেই কিন্তু আমাদের ফুটিয়ে নিতে হবে, না হলে কিন্তু চালগুলো দলা পাকিয়ে যাবে। দুধের সঙ্গে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর চালটা যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর রান্নাটাও যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য ফ্লেমটাকে লোতে রেখেই দু মিনিটের জন্য একটু ঢেকে দেব। তবে খেয়াল রাখতে হবে ক্ষীরটা যাতে নিচে লেগে না যায়। দু মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে দেব। যেহেতু আমরা ক্ষীর বানাচ্ছি তাই এটাকে একটু ঘন করেই ফুটিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ চিনি। চিনিটা কিন্তু নিজেদের স্বাদ মতো একটু কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করতে হবে। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। চিনি আর লবণটা সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে এটাকে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এরপর ফ্লেমটাকে অফ করে দেব। এরপর মিশ্রণটাকে হালকা ঠান্ডা করে নিয়ে ফুটিয়ে নেওয়া আমের পাল্পটাকে এর মধ্যে দিয়ে দেব। আমের পাল্পটাকে দেওয়ার পরে এর মধ্যে খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আজকে যে ক্ষীরটা বানাচ্ছি তোমরা একবার হলেও বাড়িতে বানিও, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমটা মেশাতেই কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে আর দেখতেও ভীষণই ভালো লাগছে। একদমই কম উপকরণ দিয়ে আর কম সময়ের মধ্যে এটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমের পাল্প দিয়ে সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটাকে আমরা একটা বোলের মধ্যে নিয়ে নেব। এই ক্ষীরটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। পাকা আমের সময় একবার বানিয়ে না খেলে কিন্তু আফসোস থেকে যাবে।
ক্ষীরটাকে আমরা একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এরপরে এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো অল্প একটু আমন্ড কুচি, ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণে পেস্তা কুচি, আর দিয়ে দেবো ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া পাকা আম। তোমরা তোমাদের খুশি মতো যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো। এইভাবে একটু সাজিয়ে নিচ্ছি, শুধুমাত্র দেখতে সুন্দর লাগবে সেই জন্য। এগুলো তোমরা ইচ্ছে হলে ব্যবহার করবে, না ইচ্ছে হলে নাও ব্যবহার করতে পারো। তবে এগুলো দিয়ে দিলে দেখবে খেতে আরও বেশি ভালো লাগবে। আমি আমার চ্যানেলে এইরকম সহজ সহজ রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে এইরকমই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন ধরনের কোনো রেসিপির সঙ্গে।